আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চাদের ফ্রক, এগুলো কিন্তু সবগুলোই বাচ্চাদের ফ্রক। আর এগুলো জাস্ট আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্যই কিন্তু এই ড্রেসগুলো আমার হাতে নেওয়া। এই যে দেখেন, এগুলো হচ্ছে বাচ্চাদের কামিজ। আর এই কামিজের সেটগুলো কিন্তু খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর টপসের কালেকশন। আর এই যে দেখেন, এগুলো হচ্ছে ওয়ান পিস। আমাদের কাছে কি কি আছে আমি জাস্ট আপনাদেরকে প্রথমে একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর থ্রি পিস। আর সম্পূর্ণ ভিডিওটা একটু যদি দেখেন খেয়াল করে, প্রত্যেকটা কালেকশন থেকে কিন্তু আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই দিয়েছি, আপনারা যেন বুঝতে পারেন আমাদের কাছে কি কি আছে। তাছাড়া কিন্তু প্রত্যেকটা ভিডিওই দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা কালেকশনেরই কিন্তু আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকেও দেখে নিতে পারেন। তাছাড়া স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এত এত কালেকশন করেছি, যারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন, নিয়মিত দেখেন, আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু সবাই জানেন যে আমরা এই কাজগুলো যে কি পরিমাণ করে থাকি। আলহামদুলিল্লাহ আপনাদের কত পিস লাগবে আপনারা জাস্ট আমাদেরকে জানাবেন যে আপু আমাদের এত পিস লাগবে। আপনারা যারা বিজনেসের জন্য নিতে চান তারা তো অবশ্যই জানাবেন। অনেকে আছেন যে সুতার কাজের বাচ্চাদের ফ্রকগুলো অনেক পছন্দ করেন নিজেদের বাচ্চাদের জন্য, তাদেরকে বলবো আপনারাও কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর টপসের কালেকশন রে ভাই, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট দেওয়া হয়েছে, এত সুন্দর ডিজাইন করা হয়েছে। বাচ্চাদের যখন পরাবেন, পরালে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। যেহেতু সামনে গরমের দিন চলে আসছে, আর এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে হবে। আপনারা এই ড্রেসগুলো আপনাদের সোনামণিদের জন্য চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। আমি আপনাদেরকে আজকে যা দেখাচ্ছি সব কিছুই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, এক চুল পরিমাণও কিন্তু কোনো রকমের ভেজাল নাই। আল্লাহর রহমতে আপনারা এই ড্রেসগুলো চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে আপনাদের বাচ্চাদের জন্য, কিন্তু এই ড্রেসগুলো আসলেই অনেক সুন্দর। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুব যত্ন সহকারে বাছাই করে করে আনা হয়েছে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে, এই ড্রেসগুলো অনেক সুন্দর। যখন আপনাদের বেবিদের পরাবেন, পরালেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন এটা হচ্ছে টপসের কালেকশন। টপসটাও দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। আর এই টপসগুলো কিন্তু পরতে পারবে দশ থেকে চোদ্দ বছরের বাচ্চারা। খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। এগুলোর কিন্তু আমাদের আরও অনেক কালেকশন আছে, আরও অনেক কালার আছে। অবশ্যই আপনাদের বাচ্চাদের বয়স বললে পরে আমরা কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব। তাছাড়া চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল ইসলাম কলেজের গলির ভিতরে। এসে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আশা করছি আমাদের প্রত্যেকটা কালেকশনই আপনাদের অনেক ভালো লাগবে। আর এগুলো হচ্ছে ওয়ান পিস। আর এই ওয়ান পিসগুলো কিন্তু সাটান কাপড়ের মধ্যে এত ভালো মানের এই কাপড়গুলা, এগুলো কিন্তু অনেক দামি দামি থ্রি পিসের মধ্যে কিন্তু এই কাপড়গুলো ইউজ করা হয়, সাটান কাপড়গুলো ইউজ করা হয়। আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু ওয়ান পিস হিসাবে খুবই সুন্দর, খুবই ভালো মানের। জিন্স প্যান্ট দিয়ে অনেক আপুরা আছেন যারা ওয়ান পিস পরেন, তাদেরকে বলবো এই ওয়ান পিসগুলো অর্ডার করে নেবেন। আর প্রত্যেকটার প্রাইস কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য।
আপনারা যেন বুঝতে পারেন কোনটার কত প্রাইস। আর এই যে দেখেন ওড়নাটা রে ভাই, কত সুন্দর ডিজাইন করা হয়েছে, কত সুন্দরভাবে যে কারুকাজ করা হয়েছে, সেলাই ফিনিশিং দেখেন এত সুন্দর লাগছে। অনেকের আম্মু আছে, শাশুড়ি আছে যারা শাড়ি পরে বা শাড়ির সাথে ওড়না পরে, তাদেরকে কিন্তু আপনারা এই ওড়নাগুলো গিফট করতে পারেন। এই যে দেখেন এগুলো হচ্ছে থ্রি পিস, কত সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইন করা হয়েছে, আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের, প্রত্যেকটা বেবি ফ্রকের, থ্রি পিসের প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। আপনারা যদি বিস্তারিত জানতে চান, কিছু জানার থাকে, কিছু মানে এইগুলোর সম্বন্ধে কিছু বোঝার থাকে, বা অনেকে আছেন যারা ভিডিও কলে দেখতে চান না, তাদেরকে বলবো আপনারা এই ছোটো ছোটো ভিডিওগুলো দেখে নেবেন। হ্যাঁ, আপনার আমাদের মানে বাচ্চাদের ফ্রকের কালেকশন কিন্তু প্রায় পঁচিশটার উপরে কালার আছে, পঁচিশটার উপরে ডিজাইন আছে। আলহামদুলিল্লাহ কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালেকশনই আলহামদুলিল্লাহ আপনাদের মনে ধরার মতো। আমরা এত যত্ন সহকারে আপনাদের জন্য এই কালেকশনগুলো করেছি, আমরা আশা করি আপনারা কোনো কালেকশনই ফেলতে পারবেন না। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালেকশন যত্ন সহকারে করা হয়েছে, প্রত্যেকটা ড্রেসই আপনাদের জন্য করা হয়েছে অনেক যত্ন সহকারে। আমাদের অনেক আপুদের দেখেছি যে সুতার কাজের ড্রেস অনেক পছন্দ করেন, আপনাদের জন্য কিন্তু থ্রি পিসগুলো পর্যন্ত কালেকশন করা হয়েছে। আপনারা যেন অনেকে আমাদেরকে ফোন করে বলেন আপু ড্রেস আছে কিনা, আপু এটা আছে কিনা, ওটা আছে কিনা। আপু আপনাদের জন্য কি করি নেই বলেন, আপনাদের জন্য ওয়ান পিস করলাম, আপনাদের জন্য বেবি ফ্রক করলাম, টপস করলাম, এখন থ্রি পিসও করলাম, ওড়নাও করেছি, কোনোটা বাদ রাখি নেই। আল্লাহর রহমতে আপনাদের জন্য সব কিছু করা হয়েছে। আপনারা জাস্ট ফোন করবেন, অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের হাতে সবচাইতে ইউনিক কালেকশন তুলে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। কয় পিস লাগবে, কত হাজার পিস লাগবে, আমরা প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ। আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের প্রত্যেকটা কাজই বিশ্বাস করেন আপনাদের মন ছুঁয়ে যাওয়ার মতোই কাজ করা হয় আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ডিজাইন আপনাদের কথা মাথায় রেখে করা হয়। আপনাদের যার কাছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এতক্ষণ আমাদের ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।